নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Priyanka's lifestyle-এ তোমাদের স্বাগত জানাই। আজ বহুদিন পরে চলে আসলাম একটা ভিডিও নিয়ে ইউটিউবেতে। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, একটা ছোট্টখাট্ট রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজ শনিবার, তো শনিবারে নিরামিষ, তো নিরামিষ রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই যে আজকে বানাবো কাঁচকলার কোপ্তা কারি। কাঁচকলা সাধারণতভাবে তরকারি রান্না করলে সবাই খুব একটা পছন্দ করে না, তো ভাবলাম আজকে নতুনত্ব কিছু করা যাক, তাই আজকে ভাবলাম কাঁচকলার কোপ্তা কারি করে নিই। তো এই যে কাঁচকলাগুলোকে ডুমো ডুমো করে সুন্দর করে কেটে নিয়েছি আমি, দুটো কাঁচকলা আর হচ্ছে দুটো আলু। এটাকে এবার আমি কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে একটা কিংবা দুটো সিটি মেরে নেব আলুটাকে আর কলাগুলোকে সিদ্ধ করার জন্য। সঙ্গে সামান্য একটুখানি নুনও দিয়ে দেবো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর আমার এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও। তো আমি সামান্যখানি নুন দিয়ে আর একটু জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে এবার বসিয়ে দেব কিছু টাইমের জন্য, যতক্ষণ না সিটি দিচ্ছে। তো এই যে দুটো সিটি মেরে আমি নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ একদম ধোয়া উঠছে। এদিকে প্রেশার কুকারের ঢাকনাটা তো খুলে দিয়েছি, ঝটপট করে আমি জল থেকে কলাগুলোকে তুলে নেব, কারণ বেশি টাইম জলে থাকলে না কেমন একটা মানে জল জলে টাইপের ভাব হয়ে যায়, এই কারণে তুলে নিলাম। এবার কিছু টাইম আমি রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ অতটা গরম তো সঙ্গে সঙ্গে ছোলা যাবে না কলাগুলো, এই কারণে। তো একটু ঠান্ডা হওয়ার পরে কলার ছোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছ। আর এই কলার ছোকলাগুলো দিয়েও কিন্তু রেসিপি করা যেত, তো আমি আজকে করলাম না। তো এই যে কলাগুলো সুন্দর করে আর আলু দুটোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি একটা মানে চামচের সাহায্যে একটু থেতো করে নিয়ে তারপরে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে এবার আমি ওর ভিতরে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ি আর একটু বেসন, একটু লবণ, আর হচ্ছে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো সানরাইজের 1 চামচের মতন দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচের মতন ঘি আর হলুদ, আর দেবো হচ্ছে আদা বাটা, আর এখানে জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে আমি হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি, এটা কুচিও দেওয়া যেত। আর তোমরা চাইলে এর সঙ্গে হচ্ছে মুগ ডাল কিংবা বুটের ডাল ভিজিয়েও তোমরা এর সঙ্গে মিক্স করতে পারো, কিংবা পনির। আমার কাছে এগুলো ছিল না, তাই আমি আলু দিয়েই করে নিলাম। সুন্দরভাবে মাখিয়ে নিয়ে তারপরে এই যে একদম হাতে একটু সর্ষের তেলে মাখিয়ে নিয়ে এই যে গোল গোল করে নিচ্ছি আর কি। তোমরা চাইলে লম্বা কিংবা চ্যাপটা যেরকম ধরনের শেপ তোমরা চাও দিতে পারো। আমি এইভাবেই করে নিলাম, চ্যাপটা টাইপের করে নিলাম একটু, পুরো গোলাকারও না। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে গোলগুলো বানানো। আর এখানে কিছু আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এখানে কাঠবাদাম আর কিছু কিশমিশ ভিজিয়ে নিয়েছি। কাজু বাদাম দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আমি কাঠবাদামই আর কি ব্যবহার করলাম। তোমাদের কাছে কাজু বাদাম থাকলে কাঠবাদামের পরিবর্তে কাজু বাদাম দিয়ে দিতে পারো। তারপরে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, দেখতে পাচ্ছ। এবার আমি যে কোপ্তাগুলো তৈরি করেছি এইগুলো সুন্দর করে কিন্তু একদম আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম জোরে দেওয়া যাবে না। প্রথম একটু তেলটাকে বেশ খানিক গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে আস্তে আস্তে কিন্তু কোপ্তাগুলো বেশ সুন্দর ভাজা হবে। না হলে বেশি মানে জোরে দিয়ে দিলে কোপ্তাগুলো ভিতরে ভালো ভাজা হবে না আর পুড়ে যাবে। তো আমি খুব ভালোভাবে আর কি এই যে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ গোল্ডেন কালার চলে এসেছে। এবার কোপ্তাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে সেই তেলের ভিতরেই আমি আলুগুলোকে, যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সামান্য একটুখানি নুন দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর একদম গ্যাসের ফ্লেম লো দিয়ে আমি একটু টাইম ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখার পরে এই যে তুলে ফেললাম। তারপরে একটু ভালো করে গোল্ডেন কালার করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেবো। এবার ওই তেলের ভিতরেই আমি কয়েকটা তেজপাতা ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন আর কয়েকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে হচ্ছে আমি টমেটো বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, এইগুলো বাটা মশলা দিয়ে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে চিনিটা দিতেও পারো, নাও দিতে পারো। একটু হলুদ গুঁড়ো দিয়ে আর যে কাঠবাদাম আর কিশমিশটা বেটে রেখেছিলাম সেটাও এবার দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মাথায় রাখতে হবে, আমি আলুতেও নুন দিয়েছিলাম আর কোপ্তাগুলোও নুন দিয়েছিলাম, তাই একটু নুনের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, লাগলে পরে দেওয়া যাবে। যাই হোক, তারপরে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে আমি এই যে আলুগুলোকে দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে আর কি আস্তে আস্তে ফুটবে ঝোলটা। আর মাথায় রাখতে হবে একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, নাহলে কিন্তু কোপ্তা দেওয়ার পরে জলটা টেনে নেবে। আর এই যে আমি জল ঢেলে দিয়ে আর কি কিছু টাইম ফুটিয়ে নিয়েছি। আর যখন টকবক করে এরকম ফুটবে ঝোলটা তখনই কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। কোপ্তাগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি টাইম জ্বালানো যাবে না, না হলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। আমি কিন্তু কোপ্তাগুলো দেওয়ার পরে 2 থেকে 3 মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমার কাঁচা কলার কোপ্তা রান্না একদম কমপ্লিট হয়ে গেছিলো।
2-3 মিনিটের মতন জ্বালিয়ে রাখার পরে আমি সব শেষে এবার একটু ঘি গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে দেবো। দেখো বলতে বলতে একদম ডান আমার কোপ্তা রান্না করা। এই যে একটু সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য, আর দিয়ে দেবো একটু ঘি। দিলেই কিন্তু আমার কাঁচকলার কোপ্তাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমার এই কোপ্তার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। আর কি বলবো, যাদের ভালো লাগবে তারা দেখো, আর ভালো না লাগবে যাদের তারা কিন্তু দেখো না। যাই হোক, এবার আমি নামিয়ে নেব কোপ্তাটাকে। এই যে একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই কাঁচকলার কোপ্তাটা দিয়ে তোমরা কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছুই ট্রাই করতে পারো, আর সঙ্গে গরম ভাত দিয়েও ট্রাই করতে পারো। এটা কিন্তু একদম যারা আর কি ভেজ, যারা মাছ মাংস খাও না, একবার একটু কাঁচকলার এই কোপ্তাটা একটু ট্রাই করে দেখতে পারো। অনেকে করে খেয়েছো আমি জানি, যারা করে খাওনি তাদের উদ্দেশ্যেই বলছি। আবার অনেকে বলতে পারে যে আমরা কি কোনোদিন করে খাইনি, তুমি এইভাবে বলছো। অনেকে খায়নি হয়তো, তাদের উদ্দেশ্যেই বললাম। সবার লাস্টে আমি একটু পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে নিলাম, আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই কাঁচকলার কোপ্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই যে আগেই বললাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখো কাঁচকলার কোপ্তা কেমন লাগে।
ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।